একেই বলে প্রেস্টিজ ফাইট। সদ্য সমাপ্ত লোকসভায় যেখানে raiganj সহ 4 বিধানসভায় বিজেপির লিড, সেখানে বিধানসভা উপনির্বাচনে কার্যত ধরাশায়ী গেরুয়া শিবির। শনিবার সকালটা ছিল উত্তেজনাপূর্ণ। বেলা বাড়তেই রায়গঞ্জে উঠতে শুরু করে সবুজ আবির। জয়ী হন তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। দ্বিতীয় স্থানে থাকা বিজেপি প্রার্থীর থেকে 50,077 ভোটের ব্যবধান বেশি তৃণমূল কংগ্রেস প্রার্থীর। লোকসভার ফল বেরোনোর পর তৃণমূল কংগ্রেস কর্মীরা কিছুটা মুষড়ে পড়েছিলেন। বিধানসভা উপনির্বাচনের ফলাফল সেই খরা কাটিয়ে দিয়েছে। এদিন ফলাফল ঘোষণা হতেই আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠেছেন দলের সমস্ত স্তরের কর্মীরা। বাজনা বাজিয়ে সবুজ আবির উড়িয়ে উন্মাদনায় ভাসছেন সকলে। চারিদিক থেকে উঠছে জয় বাংলা স্লোগান। একে অপরের গালে আবির মাখিয়ে দেন সকলে। এদিন তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর হাতে জয়ের শংসাপত্র তুলে দেন মহকুমা শাসক কিংশুক মাইতি। জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী গণনা কেন্দ্র ছেড়ে বেরিয়ে আসতেই কর্মী সমর্থকদের উন্মাদনা চরমে ওঠে। এদিন সেখানে প্রার্থী ছাড়া উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, জেলা তৃণমূল কংগ্রেস সহ সভাপতি অরিন্দম সরকার, জেলা তৃণমূল কংগ্রেস মুখপাত্র সন্দীপ বিশ্বাস সহ অনেকেই। জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইয়ালাল আগরওয়াল বলেন, ভোটের ফলাফল এটাই হওয়ার ছিল। ভোটের প্রচারে যখনই দলীয় নেতৃত্ব বেরিয়েছে তখনই মানুষের বিপুল সাড়া লক্ষ্য করা গিয়েছে, যাকে ঘিরে ফলাফল নিশ্চিত ছিল। মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছেন।
কংগ্রেসের প্রার্থী জিতছেন।
আপনি যেভাবে প্রচার করলেন এবার আমরা দেখেছি, সেই দিকে রায়গঞ্জকে তাকিয়েও রায়গঞ্জের লোকেরা এবার জবাব দিচ্ছে, বিজেপিকে পিছিয়ে চলে যাচ্ছে।
আমরা খুবই সবাই গর্বিত। raiganj বিধানসভার প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কাছে এটা গর্বের ব্যাপার, কংগ্রেসের কাছে যে আমরা এবার raiganj বিধানসভা কেন্দ্রে আমরা এবার জিততে চলেছে। বিধানটা মানুষের কাছে এবার প্রচারে, আমরা যখনই প্রচারে বেরিয়েছিলাম গ্রামে শহরে সব জায়গা থেকে একটাই আওয়াজ ছিল যে না দাদা এবার দেব। মিটিং এ যদি 200টা লোক থাকে সবাই বলছিল যে এবার দেব। তখনই আমরা ধরে নিয়েছিলাম যে এবার খুব ভালো ভোটে আমরা এগোবো।
জেলা তৃণমূল কংগ্রেসের সহকারী সভাপতি অরিন্দম সরকার জানান, রায়গঞ্জবাসী এই আসনটি দিদিকে উপহার দিয়েছেন। রায়গঞ্জবাসীর জন্য দিদি এত উন্নয়ন করেছেন, সেজন্যই রায়গঞ্জবাসী দিদিকে আশীর্বাদ করেছেন। এই ভোটের রেজাল্টে দিদি অনেক খুশি হবেন। এখন রায়গঞ্জের উন্নয়নকে আরও ত্বরান্বিত করা হবে। রায়গঞ্জে তৈরি করা হবে শান্তির বাতাবরণ।
কতবার তো চেষ্টা করে গেছে।
না, রায়গঞ্জকে আমরা উপহার দেইনি, রায়গঞ্জবাসী দিদিকে এটা উপহার দিয়েছে। রায়গঞ্জবাসীর কাছে আমাদের সবার কাছে সাবমিশন ছিল যে এত উন্নয়নের প্রকল্প দিদি করেছেন, সেই উন্নয়ন প্রকল্পর জন্যে দিদির আপনাদের আশীর্বাদটা অন্তত প্রাপ্য। সেই আশীর্বাদটা আজকে দিদির উপরে দিয়েছেন রায়গঞ্জের বাসী বা রায়গঞ্জবাসী। আমরা প্রচণ্ড খুশি এবং আমরা এটা জানি যে এই ভোটের রেজাল্ট শুনে দিদি বোধহয় লোকসভায় 29টি আসন পেয়ে যতটা না খুশি হয়েছে, রায়গঞ্জের এই জিত দিদিকে তার থেকে বেশি খুশি করবে। এবং তার ফলস্বরূপ আমরা যেটা মানুষের কাছে বলেছি, আগামী দিনে রায়গঞ্জের উন্নয়নকে আরো সুন্দর করে রায়গঞ্জকে সাজানো, উন্নয়নকে আরো বেশি প্রায়োরিটি দেওয়া এবং রায়গঞ্জে শান্তির বাতাবরণটাকে ধরে রাখা, যাতে মানুষের কোনো রকম অসুবিধা না হয়।
জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সন্দীপ বিশ্বাস জানান, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে raiganj বিধানসভায় প্রথমবার তৃণমূল কংগ্রেস জয়ী হল। উন্নয়ন বাড়ির দরজায় প্রতিষ্ঠিত করাই এখন লক্ষ্য।
প্রথমবার আমরা তৃণমূল কংগ্রেস, ম্যাডাম চিফ মিনিস্টার, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এই প্রথম আমরা আমাদের প্রতিষ্ঠা লগ্নের পর raiganj বিধানসভা আমরা জয়ী হতে চলেছি কৃষ্ণ কল্যাণীকে পাথেয় করে। এটা আমাদের কাছে আনন্দের এবং গর্বের। উন্নয়ন বাড়ির দরজায় প্রতিষ্ঠিত করাই আমাদের লক্ষ্য। কৃষ্ণ কল্যাণীর নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে রায়গঞ্জে উন্নয়ন প্রতিষ্ঠিত হবে, আপনারা দেখবেন।
Rctv Sangbad, Raiganj.
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।